নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে চলে এসেছি বাগানে। আজকে একটা দারুণ রেসিপি করব, কুমড়ো পাতা দিয়ে চিংড়ি বাটা করব। তার জন্য আমি কুমড়ো পাতা লাগবে, আর এই কুমড়োটা নিয়ে নিচ্ছি, একটা রেসিপি করব কুমড়ো দিয়ে। আর পাতাগুলি আমার আজকে বিশেষ প্রয়োজন, তার জন্য আমি পাতাগুলি নিলাম, কচি কচি পাতাগুলি নিয়ে নিলাম এখানে।
আর যদি হয় বাড়ির টাটকা শাক তাহলে তো আর কোনো কথাই হবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলি কুমড়োর শাক, আর সেগুলোকে ধুয়ে নেব ভালো করে।
আর
এখানে চটকে চটকে ধুয়ে নেব যাতে কোনো ধরনের কোনো ময়লা না থাকে। আর আমি জল ঝরিয়ে নিয়েছি, এভাবে একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো কিছুক্ষণ। আর তারপর সেই শাকগুলোকে এখন কেটে নেব, একদম সরু সরু করে কেটে নিয়েছি এখানে। আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা খানিকটা এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এখানে রসুন, রসুন কুচি, আর রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে যেহেতু আমি আজকের বাটাটা করব তো বা ভর্তাটা করব, তার জন্য এখানে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে, সামান্য একটু নুন হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। একটু লাল লাল করে ফ্রাই করে তুলে রাখছি। এবং সেই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর খানিকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আমি এখানে রসুন কুচিগুলি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো শাক, যে শাকগুলি কুচি করে কাটে কেটে রেখেছিলাম সেই শাকগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী আমি এখানে নুন দিয়ে দেব। আর একটু ঢাকা চাপা দিয়ে আমি এখানে রান্না করে নেব। এখানে বেশি সময় রান্না করতে হবে না, দশ মিনিটের মধ্যে শাকগুলি একদম নরম হয়ে যায়। আর তারপর আমি চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি নিয়ে নিচ্ছি এখানে আমি শিলনোড়াতে আজকে বেটে নেব, তার জন্য আমি বাটার জন্য আমি শিলনোড়া ব্যবহার করছি। আমি মিক্সার গ্রাইন্ডারে আজকে করিনি, আমি হাতেই বাটছি, কেননা হাতে বাটলে সেটা টেস্টটাই একটু আলাদা হয় এবং খেতেও খুব বেশি ভালো লাগে। আপনারাও বলবো, আপনাদেরকেও বলবো যে আপনারাও হাতে বেটে বানিয়ে নেবেন, তাহলে খুব বেশি টেস্টটা আসে। আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়, যেহেতু এখানে শাকটা একদম সফট হয়ে গেছিলো, তার জন্য দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন আমি আজকে থালের গরম গরম ভাত পরিবেশন করেছি, যেহেতু সকালের খাবার তার জন্য এখানে তাড়াতাড়ি পরিবেশন করে নিচ্ছি গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা বা বাটাটা। দারুণ লাগে খেতে এই রেসিপিটা। আমার তো নিমিষে সকালের ভাত এক থালা ভাত শেষ করে নিমিষেই শেষ হয়ে গিয়েছিলো এবং খেতে অসাধারণ লাগে। আপনারা এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you.